আচ্ছা, দ্বিজশ্রেষ্ঠ দাস বাদকুল্লা, তুমি? ওকে। গুরু মহারাজ, আমার হৃদিক, ও আচ্ছা, হার্দিক, ওকে, সশ্রদ্ধ প্রণাম গ্রহণ করবেন। প্রশ্ন, অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপর যুগে কৃষ্ণ স্বয়ং আসেন, অন্য দ্বাপর যুগে কে আসেন? অন্যান্য দ্বাপর যুগে ক্ষীরোদকশায়ী বিষ্ণুর অবতার আসে যুগাবতার রূপে। স্বয়ং ভগবান কৃষ্ণ কেবল ব্রহ্মার একদিনে একবার আসেন। জয়দেব দাস, ওকে। hare Krishna গুরু মহারাজ, দণ্ড প্রণাম। তোমাদের বাংলা জ্ঞান দেখে আমার খুব হ্যাঁ, উৎসাহিত হচ্ছি। আমার একটি জানার বিষয় হলো, আপনি কালকে বলেছিলে যে বৃন্দাবনের কৃষ্ণ কোথাও যায় না, তাহলে কেন ব্রজবাসীরা কৃষ্ণের বিরহে কান্না করেছিল? এই যে কথাটা, এই যেভাবে তোমরা লেখো কান্না করেছিল, কান্না করেছিল, এই শব্দটা, এই ব্যাপারটা ঠিক নয়। ক্রন্দন করেছিল বা কেঁদেছিল, কান্না করেছিল, এটা বাংলা নয়। এটা হয়তো তোমাদের বাংলা হতে পারে, কিন্তু এটা যথার্থ বাংলা নয়। ক্রন্দন করেছিল বা সরল বাংলায় যদি বলা হয় তাহলে কেঁদেছিল, কান্না করেছিল, কৃষ্ণের বিরহে কান্না করেছিল কৃষ্ণ যখন দ্বারকায় গিয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ বৃন্দাবন থেকে যান না। অক্রূর যখন কৃষ্ণকে নিয়ে যাচ্ছিলেন তখন অক্রূর যমুনায় স্নান করতে গিয়েছিল বৃন্দাবনের সীমানায় এসে। ওই অক্রূর যখন স্নান করতে গিয়েছিল তখন ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ আর বলরাম সংকর্ষণ বল রোহিণীনন্দন বলরাম বৃন্দাবনে ফিরে এসেছিলেন, আর বাসুদেব কৃষ্ণ আর সংকর্ষণ কৃষ্ণ তখন সেই রথে বসেছিলেন।
সেই কৃষ্ণকে নিয়ে, এই কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বাসুদেব এবং সংকর্ষণকে নিয়ে অক্রূর মথুরায় এসেছিল। আর বৃন্দাবনের কৃষ্ণ বলরাম ফিরে গিয়েছিল। ব্রজগোপীরা কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে যায়নি, কিন্তু ব্রজগোপীদের ব্রজগোপীদের মনে হতো, ব্রজবাসীদের মনে হতো যেন কৃষ্ণ যেন চলে গেছে। আর তারা যখন কৃষ্ণকে দেখতো তখন মনে করতো তারা একটু স্বপ্ন দেখছে, হ্যাঁ, আর স্বপ্নে তারা কৃষ্ণকে দেখত। হ্যাঁ, সুতরাং তাদের হ্যাঁ, যেহেতু বিরহ, বিরহের ফলে যে আকুলতা, তার ফলে প্রেম আরো গভীর হয়। হ্যাঁ, বিরহে প্রেম আরো গভীর হয়ে যায়। হ্যাঁ, সেই জন্য কৃষ্ণ ব্রজবাসীদের সেই প্রেম আস্বাদন করার জন্য এইভাবে লীলা করেছিলেন। শমীক ঋষি দাস কে? শমীক ঋষি দাস কোথায়? আচ্ছা যাই হোক, আমি দেখতে না পেলেও তুমি আমাকে দেখতে পাচ্ছ তো। শ্রদ্ধেয় গুরু মহারাজ, আমার প্রণাম নেবেন। আপনি বললেন পরশুরাম কংসকে হরধনু দিয়েছিলেন, কিন্তু আমরা দেখি ত্রেতা যুগে রামচন্দ্র হরধনু ভঙ্গ করেছিলেন। এই জায়গাটা আমি ঠিক বুঝতে পারলাম না। হ্যাঁ, সে এই ধনুকটা যে কংসকে পরশুরাম যেটা দিয়েছিলেন, সেই ধনুকটা হচ্ছে ত্রিশুরা ত্রিপুরাসুরকে বধ করার জন্য কৃষ্ণ নারায়ণ বা বিষ্ণু পরশুরামকে, শিবকে এই এই ধনুকটা দিয়েছিলেন। তাই সেই সূত্রে আমরা দেখতে পাচ্ছি শিব কৃষ্ণের কাছ থেকে দুটো ধনুক পেয়েছিল, যেটা রামচন্দ্রের ওখানে ভেঙেছিলেন, আর এই ধনুকটা হচ্ছে ত্রিপুরাসুরকে বধ করার জন্য শিবকে যেই ধনুকটা দিয়েছিলেন সেটা কালক্রমে পরশুরাম পেয়েছিলেন এবং পরশুরাম থেকে কংস সেটা পেয়েছে। বোঝা গেল? ওই ধনুকটা আরেকটা, এক হরধনু, আরেকটা এই হরধনু, এটা প্রকৃতপক্ষে কৃষ্ণের বা হরির ধনু। নিবেদিতা নিবেদিতা রীত নিবেদিতা রীত। গুরু মহারাজ, আপনার চরণে অসংখ্য প্রণাম গ্রহণ করবেন। ষোলো মালা জপ করি, ভগবানের ভোগ লাগাই, কিন্তু আর কি করলে যার পার যা কিছু করলে পারমার্থিক জগতে উন্নতি সাধন করব, যদি একটু বলেন তাহলে খুব খুশি হব, অপরাধ ক্ষমা করবেন। এটা হ্যাঁ খুব ভালো, ষোলোমালা জপ করছো, ভগবানের ভোগ লাগাচ্ছ, চারটে নিয়ম পালন করছো, আচ্ছা প্রভুপাদের বই পড়ছো, হ্যাঁ তো বইয়ে যে কথাগুলো লেখা আছে সেগুলো সেই অনুসারে আচরণ করছো, হ্যাঁ হ্যাঁ ওটাই করো। হ্যাঁ, প্রভুপাদ তার গ্রন্থাবলীতে যে সমস্ত নির্দেশ দিয়েছেন সেগুলো পালন করলেই দেখবে ভক্তির পথ সুগম হবে। ঠিক আছে, এই যে ষোলোমালা জপ, হ্যাঁ, ভোগ লাগানো, চারটে নিয়ম পালন করা, হ্যাঁ এগুলি বলবো প্রাথমিক, হ্যাঁ, কিন্তু ক্রমশ আমাদের এগোতে হবে। হ্যাঁ, সেই এগোবার জন্য আমাদের কি করতে হবে, ক্রমশ ইয়ে হবে। চরম ইয়েটা কি, যেই জন্য আমি বলছি বই পড়ো। বই পড়াটা মানে হচ্ছে শ্রবণ। গ্রন্থাবলী, হ্যাঁ পাঠের মধ্যে দিয়ে আমরা শ্রবণ করছি, সেই শ্রবণের মাধ্যমে আমরা ভক্তিপথের নির্দেশটা পাচ্ছি কিভাবে এগোতে হবে। হ্যাঁ, ওকে। মানস রায়, মানস রায়, দুর্গাপুর বানামটা কি? রেফটা দিতে ভুলে গেছো তাড়াতাড়ির মধ্যে, ভালো, পরে ভুলো না। গুরু মহারাজ, গুরু মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম। আমরা কলিযুগে ভক্তি জীবনে এসেছি, আমরা ভগবানের চরণে আশ্রয় নিয়েছি, সেই কারণে ভগবান আমাদের কোনো কোনো সময় বিপদে ফেলেন। ভগবান কি আমাদের পরীক্ষা করবে করছেন? হ্যাঁ হ্যাঁ, এই যে বিপদ, এগুলিকে পরীক্ষা বলেই মনে করতে হবে। যখন বিপদে পড়বো তখন কি করব? বিপদে যখন পড়ো তখন কি করো? ভগবানকে ডাকো তো? ঠিক আছে, ভগবানকে ডাকলে কি হয়? পরীক্ষা পাশ করে যাও। আচ্ছা, তার ফলে কি হয়? ভগবানের প্রতি বিশ্বাসটা আরো বাড়ে, তাই না? হ্যাঁ, তো এই দিক দিয়ে, একদিক দিয়ে এটা পরীক্ষা, হ্যাঁ, আরেক দিক দিয়ে এটা ভগবান আমাদেরকে আমাদের আনন্দ বিধান করছেন। যেমন বিপদে না পড়লে উদ্ধারের প্রশ্ন আসে। হ্যাঁ, সাধারণ জীবনে যদি জীবনটা চলতে থাকে তাহলে উদ্ধারের কোনো প্রয়োজন তো আসে না, প্রশ্ন আসে না। বিপদের ফলে, দুঃখ সংকটে পড়ার ফলে উদ্ধারের প্রশ্ন আসে। আর যখন উদ্ধার হয়ে যায় তখন কীরকম লাগে? হ্যাঁ, তখন ভগবানের প্রতি কৃতজ্ঞতা আসে। হুম, সেই ইয়েতে আমাদের দেখতে হবে এই এই বিপদগুলি, বিপদ, দুঃখ, দুর্দশা, এই যে সমস্ত প্রতিবন্ধকতা, বাধা বিপত্তি, এগুলি ভগবানের প্রতি আমাদের অনুরাগ এবং শরণাগতি বৃদ্ধি করার জন্য। অদ্বৈত নিমাই দাস কোথায়? আচ্ছা ঠিক আছে। শ্রদ্ধেয় শ্রী গুরু মহারাজ, জপ করতে করতে আমার ঘুম আসে, এর থেকে পরিত্রাণের উপায়টি কি? ভালো, সেই জন্য যারা ঘুমাতে পারে না তাদের বলতে হয় যে জপ করো অথবা ভাগবত পাঠ শুনতে যেও। এর পেছনে একটা ইতিবৃত্ত আছে। রামচন্দ্র যখন কুম্ভকর্ণকে সংহার করলেন তখন নিদ্রা দেবী রামচন্দ্রের কাছে গিয়ে বললেন যে আমার মূল আশ্রয়টা আপনি নষ্ট করে দিলেন, এখন আমি কোথায় যাব? কুম্ভকর্ণই ছিল আমার মূল আশ্রয়, সারাদিন ঘুমোতো, সারাক্ষণ ঘুমোতো, এখন আমি কোথায় যাব? রামচন্দ্র বললেন ঠিক আছে, যেখানে ভাগবত পাঠ হবে সেখানে যেও। এবং সত্যি সত্যি যখন ভাগবত পাঠ হয় তখন সবাই ঘুমিয়ে পড়ে, বক্তা ছাড়া অনেক সময় সমস্ত শ্রোতারা ঘুমিয়ে পড়ে। তখন বুঝতে হবে যে খুব ভালো ভাগবত পাঠ হচ্ছে। বিশ্বনাথ বিশ্বাস, বিশ্বনাথ বিশ্বাস, ওকে। হুম শ্রদ্ধেয় গুরু মহারাজ, আমার প্রণাম রইল। সৃষ্টি ও সৃষ্টি ও তার বিসর্জন, না লিখেছ মৃত্যুর ভেদ কি? সৃষ্টি ও মৃত্যু, বিসর্জন কি না? বিসর্জন মানে কি? সৃষ্টি আর তুমি কি বলতে চাইছো? হ্যাঁ, সৃজন মানে সৃষ্টি আর বিসর্জন মানে ভাসিয়ে দেওয়া। এটাকে বাংলা আমাকে শেখাতে হবে। গুরু মহারাজ, আচ্ছা, এটা কার? শোভন চক্রবর্তী। আচ্ছা, গুরু মহারাজ, আপনার শ্রীচরণে দণ্ডবত প্রণাম। আপনি বলেছেন যে মহাবিষ্ণু কারণ সাগরে শুয়ে থাকেন, তিনি কি নিদ্রায় থাকেন? যদি তিনি নিদ্রায় থাকেন, তিনি জাগরিত হন কি না, তাতে কি প্রতিক্রিয়া হয়? হ্যাঁ, তিনি নিদ্রিত থাকেন। কি নিদ্রা? যোগনিদ্রায় থাকেন। যোগনিদ্রায় থাকেন মানে হ্যাঁ, তিনি এখানে সক্রিয় থাকেন না। ভগবান এই জড়জগতে কোনোরকম ক্রিয়া করেন না। হ্যাঁ, ভগবানের সমস্ত এই বিষ্ণু যে রূপ, জড়জগৎ, এই জড়জগতে ভগবানের যে বিষ্ণু রূপ, মানে বিষ্ণু রূপটা সৃষ্টির সঙ্গে হ্যাঁ, সংযুক্ত। এই জড়জগৎটাকে সৃষ্টি করার জন্য ভগবান বিষ্ণু রূপে আসেন, কিন্তু এসে তিনি সক্রিয় হন না, তিনি নিষ্ক্রিয় থাকেন। তাই জন্য তিনি নিদ্রায় আছেন। যেমন কারণ উদকশায়ী, কারণ উদকশায়ী বিষ্ণু, তিনি শুয়ে আছেন। গর্ভ উদকশায়ী বিষ্ণু, ক্ষীর উদকশায়ী বিষ্ণু, তার মানে সব সমস্ত বিষ্ণুই শুয়ে আছেন। অর্থাৎ এই জড়জগতে ভগবান কিছু করেন না। এই জড়জগৎটা আমাদের কর্ম করার জন্য, ভগবানের ক্রিয়ার জন্য নয়। তবে যখন তিনি অবতরণ করেন, তিনি কৃপা করে জীবকে শিক্ষা দেওয়ার জন্য, জীবকে আনন্দ বিধানের জন্য তিনি লীলা বিলাস করতে আসেন তার বিভিন্ন অবতারে। কিন্তু সাধারণত তিনি নিষ্ক্রিয় থাকেন। বোঝা গেল?